নতুন কোনো জায়গায় ইতিহাস আর ঐতিহ্য নিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এখানে একটা সিআরটি টিভি ভাটিকাল প্রবলেম,
নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র।
এই যে দেখছি
ধন্যবাদ।
আমি লাইনটা প্লাগ ইন করছি। এটা সমস্যাটা মূলত এটা, তো আমরা এটা সলিউশনটা, এটা সমস্যার সলিউশন বের করব কিভাবে করি এটা আপনারা দেখেন। আপনাদের যদি এরকম সমস্যায় পড়েন কিভাবে এটা ঠিক করবেন তার একটা সাধারণ ধারণা দিয়ে দিচ্ছি আর কি, কীভাবে সর্বপ্রথম আমরা এটা কাজটা করি। চলুন বন্ধুরা, আমরা সর্বপ্রথম টিভিটাকে খুলে নেব, একটু ভিডিওটা এই জন্য স্কিপ করব।
সুযোগ অর্থনৈতিক দিক থেকে বিশেষ গুরুত্ব বহন করে।
তো আমি টিভিটাকে খুলে সার্কিটটাকে হাতে নিয়ে নিলাম। সর্বপ্রথম আমাদের ভার্টিক্যাল লাইনে যদি সমস্যা হয়ে থাকে আমরা প্রথমত এই যে ইয়োক কয়েলের এই তারগুলো, এই যে এই তারগুলো খেয়াল করবো এখানে সমস্যা আছে কিনা,
বাংলাদেশ নদীমাতৃক দেশ। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র নদী এদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ধারণা করা হয় কালে কালে এসব নদী মোহনায় পলি জমে জন্ম হয় বাংলাদেশ ভূখণ্ডের।
এগুলো দেখে তারপর সার্কিটের এইখান দেখবো কোনো পার্স ফাটা সেটা আছে কিনা।
গাঙ্গেয় বদ্বীপ বাংলাদেশকে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয়।
যদি না থাকে খুব ভালো করে দেখে নেবেন।
পলি জন্মে জন্ম নেওয়া বাংলাদেশের মাটি অতি উর্বর।
তারপরে সর্ব সার্কিটটাকে উল্টিয়ে নিয়ে আমি এটাতে এসি লাইন প্লাগ ইন করবো।
টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি, বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
এটাতে এসি লাইন প্লাগ ইন করতেছি,
একসময় ভারতবর্ষের সবচেয়ে সম্পদশালী ছিল এই বাংলাদেশ।
এসি লাইন প্লাগ ইন করলাম,
ইউরোপীয়দের আসার আগে সিল্ক, মসলিন সুতা ও হাতের তৈরি সামগ্রী রপ্তানিতে সবার চেয়ে এগিয়ে ছিল বাংলাদেশ।
সামনে ভোল্টেজ মিটারটা রেখে দিলাম,
এদেশের টেক্সটাইল খাত ছিল সারা পৃথিবীতে বিখ্যাত।
এটাকে যাতে স্পষ্টভাবে দেখা যায়।
মধ্য এশিয়া ও ইউরোপে সবচেয়ে বেশি কাপড় বাংলাদেশ থেকেই রপ্তানি হতো। ষোড়শ শতকে বাংলাদেশের মতো শিল্প ইউরোপেও ছিল না।
আশা করি এখন দেখা যাচ্ছে। আমি নেগেটিভ টার্মিনালটাকে গ্রাউন্ড করে নিব একটা টিভির নেগেটিভের সাথে।
সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজারও বাংলাদেশে অবস্থিত। এই সাগরে বিপুল মৎস্য সম্পদের পাশাপাশি রয়েছে খনিজ সম্পদ, যার অনেকটাই এখনো অনাবিষ্কৃত। ভৌগোলিক।
আমি আমার টিভিটার সামনে একটা গ্লাস লাগিয়ে নিলাম যাতে দেখতে সুবিধা হয়। এই যে আমার দেখার সুবিধার্থে ওইখানে গ্লাসটা লাগিয়ে নিলাম।
দেশকে স্থিতিশীল দেখতে চায় বিএনপি, জানিয়েছেন তারেক রহমান। দলের কেউ অনৈতিক কাজ করলে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি।
আমার নেগেটিভ টার্মিনালটা কিন্তু লাগানো আছে টিভির সাথে। আমাদের এখানে যে চারটা ভোল্টেজ থাকে আমরা সর্বপ্রথম চারটা ভোল্টেজ মেজারমেন্ট করার চেষ্টা করব। আমাদের এখানে 110 ভোল্টেজ থাকার কথা, 113 ভোল্ট আছে,
রাজধানীতে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্তদের প্রতিবাদ মিছিল।
113 আছে, ফাইন। ভার্টিক্যালের জন্য 26, 27 এরকম একটা ভোল্টেজ থাকে, 28ও থাকে মাঝে মধ্যে। আমরা এই ভোল্টেজটা মেজারমেন্ট করার চেষ্টা করব।
করলে ভারতও ক্ষতিগ্রস্ত হবে।
এই যে 28, এই ভোল্টেজটাও ঠিক আছে। রেগুলেটর সেকশন মানে এই টিভিটাকে সুইচিং করার জন্য এখানে 11 থেকে 12 একটা ভোল্টেজ থাকে, এই ভোল্টেজটা যদি আমরা দেখি এই ভোল্টেজটাও ঠিক আছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যত দ্রুত সম্ভব দেশকে একটা স্থিতিশীল অবস্থায় দেখতে চায় তার দল।
সাউন্ড সেকশনের থেকে 12 থেকে 14,
সফর নিয়ে ফরিদপুরের বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার সমাপনী অধিবেশনে তিনি কথা বলেন।
15 ভোল্টেজ। এদিকে কিন্তু আমার ভোল্টেজটা মোটামুটি ফাইন, ঠিক আছে।
তারেক রহমান আরো বলেন, বিএনপি এখন আগের থেকে অনেক কঠোর।
আমাদের এখানে এই যে আমরা যদি ভার্টিক্যাল সেকশনের এই লেগটা একটু খেয়াল করি, এই যে ভার্টিক্যাল সেকশনের 26 ভোল্টের লেগটাই হলো এটা, এটা খেয়াল করলাম, ঠিক আছে।
দলে কেউ অনৈতিক কাজ করলে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি তার। বলেন, 31 দফা তখনই বাস্তবায়ন করা যাবে যখন জনসমর্থন নিয়ে সরকার গঠনের সুযোগ পাবে বিএনপি। সকাল 10:30টায় সদর উপজেলা পরিষদ মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা জনসম্পত্তি বিষয়ক এক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়।
এখানে 28, এই লেগ ধরে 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 এখানে আসছে 28, এটা রেজিস্ট্যান্সটা এই পাশে আসছে,
এতে বৃহত্তর ফরিদপুরের 5 জেলার নেতাকর্মীরা অংশ নেন।
ঠিক আছে ভোল্টেজ। তার পরবর্তীতে এখান থেকে কোথায় গেছে লাইনটা বন্ধুরা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন
এই 31 দফা সবকিছু না। কোনো ব্যক্তি, কোনো সংগঠন যদি মনে করেন এখানে একটি নতুন কিছু অ্যাড করা প্রয়োজন, সংযোজন করা প্রয়োজন, আমরা বিবেচনা করে যদি দেখি যে সেটি ভালো একটি প্রস্তাবনা, অবশ্যই আমরা সেটি গ্রহণ করব, অবশ্যই আমরা সেটি গ্রহণ করব।
একটা রেজিস্ট্যান্স হয়ে এখান থেকে আমার ভোল্টেজটা এই যে এই পাশ দিয়ে ঘুরে এরকম করে এরকম করে এই যে আমার এই ডায়োডে এসে লাগছে, এটা ডায়োড, এখানে কিন্তু আমার 28 ভোল্টেজ আছে।
তবে এই যে অর্জনটি, প্রিয় সহকর্মীবৃন্দ, এই অর্জনটি কিন্তু আজকে সারাদিনই আমরা করতে পারবো না।
ডায়োডের পজিটিভ প্রান্তে যদি ভোল্টেজটা দেখার চেষ্টা করি 27, ডায়োড ঠিক আছে।
আগামীকালকেও যদি আমরা সারাদিন দেখি তারপরে আমরা অর্জন করতে পারবো না, আগামী পরশুদিনও দেখি তারপরে অর্জন করতে পারবো না।
এখন আমার এটার মধ্যে একটা নেগেটিভ ভোল্টেজ দিয়ে দেওয়া হয়েছে, আমরা এই ভোল্টেজটা দেখবো ঠিক আছে কিনা।
আমরা এই 31 দফাগুলো অর্জন কম বেশি তখনই করতে পারবো যখন জনগণের সমর্থন নিয়ে আপনারা সরকার গঠন বা দেশ পরিচালনার সুযোগ পাবেন, তখনই আমরা এটি করতে পারবো।
0 0 উঠবে এখানে যদি আমরা লাগানো, তাই নেগেটিভ ভোল্টেজও মারা আছে। জঙ্গল আইসি থেকে 3 ভোল্ট 4 ভোল্ট একটা গেছে ভার্টিক্যাল সেকশনের জন্য। এই যে বি আউট নামে 16 নম্বর পিন, জঙ্গল আইসির 16 নম্বর পিন, এখানে 3 থেকে 4 ভোল্ট থাকে, এই যে 4 ভোল্ট এখানে ঠিক আছে।
আমরা এই দফাগুলোর প্রত্যেকটি দফা, এর ভিতরে যেই কথাগুলো আছে, এই দফাগুলোকে সামনে রেখে আমরা যে বিষয়গুলো বলতে চাইছি জনগণকে, এগুলো আপনাদেরকে আরো নিয়ে যেতে হবে মানুষের কাছে।
এই ভোল্টেজটা আমাদের আইসির এই যে এই 1 নম্বর পিনে পাবো, এই যে এখানে আমার ভোল্টেজটা কিন্তু আছে। তো আমাদের এখন আউটপুট, এটার আউটপুট হলো ইউপিএল এর সকেটটা, যেটা এখানে আমরা 12 ভোল্ট পাওয়ার কথা, এখানে আমাদের 0 ভোল্টেজ গাইস, এখানে ও আমাদের 0 ভোল্টেজ।
জনমানুষের সমর্থন নিয়ে, বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে আমরা যাতে কাজ শুরু করতে পারি 31 দফা বাস্তবায়নের জন্য, সেটি হোক আমাদের লক্ষ্য, যাতে জনগণের সমর্থন নিয়ে আমরা সরকার গঠনে সক্ষম হই এবং সেই সরকার পর্যায়ক্রমিকভাবে 31 দফা যাতে বাস্তবায়ন করতে পারে।
তো আরেকটা প্র্যাকটিক্যালি আপনারা এটার আইসিটা ভালো আছে না মন্দ আছে এটা একটা সুন্দর একটা ধারণা দিচ্ছে আপনাদেরকে। এই যে আমার এখানে কিন্তু টিভিটার দেখাচ্ছি আপনাদেরকে একটু ভালো করে। এই যে
এবং কিছু চ্যালেঞ্জ থাকলেও স্থিতিশীল গণতান্ত্রিক অগ্রসরমান ও।
আমি যদি এভাবে হাত দিই তে এটা লাফানোর কথা ছিল, যদি লাফাইতো তাহলে আমার মনে করেন যে আইসিটা ভালো ছিল, কিন্তু লাফাচ্ছে না। তো এরই মধ্যে আরও কিছু কারণ আছে কেন লাফাচ্ছে না। আমরা যদি এটা একটু ভালো করে দেখার চেষ্টা করি বন্ধুরা, একটা টিভি একই সমস্যা, অনেক রকম সমস্যার সম্মুখে আমরা পড়ি। তো কি কি সমস্যা হয় আমরা যদি মৌখিক কথার উপর নির্ভর করে কাজটা করে ফেলি তাহলে কিন্তু হলো না। আমরা এটা সম্পূর্ণরূপে আইডেন্টিফাই করার চেষ্টা করব কি কারণে কিভাবে এটা সমস্যা হয়েছে। এই যে ভার্টিক্যাল সেকশনটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু খুব ইনজুরি একটা সার্কিট ছিল। এর আগে যেভাবে কাজ করছে ওইভাবে খুব কষ্ট করে কাজটা করতে হয়েছে। তো এই জায়গার মধ্যে আজ যেহেতু আবার প্রবলেম, তো আমরা এটা দেখবো এটা কি সমস্যাটা। আমরা প্রথমত এই জায়গাটাকে জুম করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে।
এখানে আমরা এটাকে এভাবে রেখে দেব। তার পরবর্তীতে এটা হলো আমার মূলত ভাটিকাল আইসির যে লেগটা আছে, পাগলি আছে, এই পাগলি, এই যে আমি ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য যথেষ্ট পরিমাণ দেখে যাতে কাজটা করতে পারি এই জন্য কাজটা করতেছি। আমরা এখানে একটা সমস্যা কিন্তু পেয়ে গেছি গাইস। এখানে যেহেতু 12 ভোল্টেজ নাই, আমাদের কিন্তু এখান থেকে 4 নম্বর পিন থেকে ভোল্টেজটা আউট হচ্ছে। গাইস দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে জ্বালাইটা যে করছে, জ্বালাইটা কিন্তু এখান থেকে ছুটে এসে পড়ছে। এই যে এই লেয়ারটা ছিঁড়ে গেছে,
থুয়া গেলাম আর তোরা এই যে আইতাছি, এই যে আইতাছি, একবারও তো হয় না।
এই লেয়ারটার জন্য মূলত আমাদের টিভিটার এই সমস্যা। এটা কোনখানের লাইন, কিভাবে আসছে, কোত্থেকে আসছে, কোথায় যাবে, এই জন্য এটা বোঝার জন্য আমার একটা এই ভাটিকাল আইসি নিয়ে একটা ডায়াগ্রাম করা আছে আমার চ্যানেলে, এটা ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিব, আপনারা যার যার লাগে তারা দেখে আসবেন। কিন্তু এই লাইনটা কোথায় থেকে আসছে, কোথায় চলে গেছে, এটা যদি আমরা একটু আইডেন্টিফাই করি গাইস, তাহলে আমরা যদি এভাবে দেখি, এই যে এখানে একটা জাম্পার হয়ে এখানে আসছে, এখান থেকে কিন্তু আমাদের সরাসরি সরাসরি এটা, এই যে আমরা আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, এই যে আমি দেখাচ্ছি, এই যে আমাদের ইউকোয়েলের সকেট 12 ভোল্ট, যেখানে যাওয়ার 12 ভোল্ট থাকার কথা, এখানে কিন্তু আমাদের এই যে এই লেগটা যে এভাবে আসছে, এভাবে আসছে, আমি খেয়াল করুন বন্ধুরা, এই যে এখানে একটা জাম্পার মারছে, জাম্পারটা এই যে এখান থেকে এসে এই যে এই লেগ থেকে গেছে, এই লেগটা কিন্তু আমার ফাটা, এই জন্য মূলত সমস্যাটা হয়েছে। তো এভাবে আসলে বলা যায় না, তবুও আমরা এই জায়গাটা দেখবো, অনেক সময় আইসি নষ্ট হয়ে যায়, এই কারণে আসলে আমরা এটা সমস্যাটা সমাধান সম্পূর্ণরূপে চেষ্টা করব করার জন্য। তো কীভাবে করি একটু দেখেন। এটা যেহেতু একবার সমস্যা হয়েছে, দ্বিতীয়বার যাতে এই জায়গা থেকে সমস্যা না হয় এই জন্য আমি আইসির পাটাকে বাঁকা করে একবার ওইখানে নিয়ে লাগিয়ে দিছি। তার পরবর্তীতে এই লেগটাকে খুব খেয়াল করে দেখবেন কোনো একটার সাথে শর্ট হয়ে আছে কিনা, কোনো একটার সাথে আরেকটা লেগ লেগে আছে কিনা, এটা একটু দেখার চেষ্টা করবেন। যদি লেগে থাকে তাহলে কিন্তু আইসি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে।
বন্ধুরা, আমি কাজের ফাঁকে ভিডিও করি, আপনাদের দোয়া ও ভালোবাসার আশায়। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করে দিবেন, একটা লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আমার কাজ করাটা ঠিক আছে কি না না। অনেক শ্রদ্ধেয় বড় ভাইয়েরা আমার ভিডিও দেখেন, আমি জানি আমি তাদের তুলনায় কিচ্ছু না, আমি ছোট্ট ক্ষুদ্র একটা মানুষ। তো বাজে মন্তব্য করবেন না কেহ। কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে একটা কমেন্ট করে দিয়ে যাবেন ছোটো ভাইকে। আর যদি খারাপ লেগে থাকে তাহলে ভাইয়াকে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করবেন। আমি বুঝতে চাই এটা যেহেতু ওই টার্মিনালটা সমস্যা হয়েছে, এটাও সমস্যা হতে পারে, এটা এই অবস্থায় আছে। আমরা এই কাজগুলোকে আগে পরিষ্কার করে করার চেষ্টা করব। এটা নড়বড় হয়ে আছে। বন্ধুরা, আমি ভিডিও করি বড় হয়, কিন্তু আমি অনেক ভাইয়েরা ভিডিও কাট শাট করে ভিডিও দেয়, আমি কোনো কাট শাট করি না। একবারে আমি যেভাবে কাজ করি সম্পূর্ণ ভিডিও তুলে ধরি, আমি কোনো ভিডিও কাট শাট করি না। আমি যদি ভিডিও কাট শাট করি আপনারা হয়তো ভিডিওর ফাঁকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস মিস হয়ে যাবে, সেটা আপনাদের না দেখালে আসলে তো এই ভিডিও করার চাইতে না করাটা ভালো। আমরা একটা ভিডিও দেখি মূলত দেখার, কোনোটা শেখার ইচ্ছাই। তো আমি যদি এখন আমার টিভিটাতে লাইন দিই, লাইন দিয়ে যদি দেখি আমার টিভিটাতে লাইন আসছে কিনা, আমাদের ভোল্টেজ মিটারটাকে এখানে রাখছি। এখন আমরা ভোল্টেজটাকে আবার মেজারমেন্ট করব, আমাদের ইউকেলের সকেটে 12 ভোল্ট আসছে কিনা, এখানে 12 ভোল্টেজটা আসছে কিনা। দেখুন ভিউয়ার্স, আমার এখানে 12 ভোল্টেজ কিন্তু চলে আসছে। এই যে এখানেও 12 ভোল্ট থাকবে, চলে আসছে। আমার সার্কিটটা ওকে হয়ে গেছে। এখন যদি আমরা টিভির সামনেটায় যাই, সামনেটা দেখার চেষ্টা করি, আপনাদেরকে টিভিটার সামনেটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার টিভিটা, আমার টিভির কাজটা কিন্তু হয়ে গেছে, সম্পূর্ণরূপে ওকে আছে আমার টিভিটা। তো আমরা মূলত যে সমস্যা নিয়ে ভিডিওটা করার, আমার এই সমস্যার সমাধান হয়ে গেছে। তো ভিডিও আর আমি বড় করব না, এখানে রেখে দেব। তো এরকম সমস্যায় যদি পড়েন কীভাবে টিভি সমস্যার সমাধান করবেন, আশা করি এটার একটা বেসিক ধারণা দিতে পারছি। আর ভাটিকাল সমস্যার এটা আমার সমাধান হয়েছে। এরকম সমস্যা আপনারা অন্যরকম ব্যতিক্রমী কোনো সমস্যায় পড়ছেন, এভাবে হাত দিছেন, নাড়াচাড়া করলো না, এর মানেই যে আমার আইসি খারাপ তা কিন্তু না। এর মানে হতে পারে এই যে 12 ভোল্ট মিসিং, এখানে জাম্পার আছে, অনেক ক্যাপাসিটার, কুলার ক্যাপাসিটার দিয়ে এখানে লাইনটা গেছে, এটা মিসিং থাকতে পারে। এটা না দেখে কিন্তু আমরা কোনো সময় আইসিটা খোলার চেষ্টা করব না। দ্বিতীয় কথা, এই যে আমাদের এখানে ইয়োক কয়েলের এখানে আমি যদি একটু আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে ইয়োক কয়েলের এই তারগুলো, এখানে তার ফাটা থাকে অনেক সময় আমাদের, এই তার ফাটা থাকলেও কিন্তু আমাদের ভার্টিক্যাল প্রবলেম দেখা দিবে। তার পরবর্তীতে আরেকটা সমস্যা চ্যানেল বক্স। চ্যানেল বক্সের আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এই যে চ্যানেল বক্স, চ্যানেল বক্সের এজিসি নামক একটা পিন আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এজিসি নামক পিনটা, এই যে এই এজিসি নাম্বার পিনে এই প্রথম পিনটাতে আমাদের 5 ভোল্ট যদি মিসিং থাকে তাহলে কিন্তু আমাদের ভার্টিক্যাল সমস্যা দেখা যাবে। তো বন্ধুরা, আশা করি আমি যতটুকু পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপরে যদি আমার বোঝানোর মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনারা বড়রা আমাকে ক্ষমা করে দিবেন। আমি ছোট মানুষ, ভুল হতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। যদি এখানে 5 ভোল্ট থাকে তাহলে আমার এখানে কি 5 ভোল্ট আছে কিনা যদি প্র্যাকটিক্যালি দেখাই, মিটারটা হাতে নিয়ে 5 ভোল্ট 4 ভোল্ট এরকম থাকবে। এই যে আমার এখানে কিন্তু ভোল্টেজটা আছে, ঠিক আছে ভিউয়ার্স। তাই আমার টিভিটাও সম্পূর্ণরূপে ওকে আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। যদি আমার নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।